দেখতে দেখতে আমার দেশে যাওয়ার একদম সময় চলে আসছে, আর মাত্র 2 দিন বাকি। তাই আজকে সকালে শপিং করতে বের হলাম। যাওয়ার আগে দুজনে বাইরে বসে আজকে সকালে নাস্তাটা সারলাম। আমার হাজবেন্ড বললো, চলো আবার কবে আল্লাহ বাঁচাইলে আসবা, তোমাকে কাফে আর ব্রিয়স খাওয়াই দিই। সত্যি কথা বলতে কি, বিয়ের পরে মেয়েদের শখ আহ্লাদগুলা স্বামীরাই পূরণ করে, কিন্তু অনেক মেয়ের ভাগ্য খারাপ যে আশা ভরসা করে বিয়ে বসে, সে আশাটা বা শখটা পূরণ হয় না। বিয়েটা হলো একদম জুয়ার মতন, যদি ভাগ্য ভালো হয়, যদি ভালো স্বামী কিসমতে থাকে, তাহলে তো বাকি জীবনটাই খুব সুখে শান্তিতে কাটাতে পারে। আর যদি কোনো রকম মানে স্বামী যদি একটু বদমেজাজি বা খারাপ হয়, তাহলে একটা মেয়ের মানে জাহান্নামের আগুন মনে হয় এই দুনিয়াতে দেখে ফেলে। কারণ ঘরের স্বামী যদি খারাপ হয়, ওই মেয়ের কাছে অশান্তি আর কিছুই নেই। কারণ আমরা দেখা গেছে 20 বছর বাবার বাড়িতে থাকি, যদি আমরা 60 বছরও বাঁচি, তাহলে 40 বছর কিন্তু আমরা আমাদের স্বামীর সাথে থাকি, যাদের স্বামীরে আল্লাহ মানে হায়াত দিয়ে রাখে। কিন্তু সেই মানে আমাদের জীবিত থাকার তিন ভাগের দুই ভাগ কিন্তু আমরা আমাদের স্বামীর সাথে কাটাই। আর সে স্বামী যদি খারাপ হয়, তাহলে ওই মেয়ের কিন্তু এই পৃথিবীটাই আসলে তার জীবনটাই ধ্বংস। যাই হোক, এখানে খুব সুন্দর মতন আমরা একদম 1 ঘন্টার মতন সময় নিয়ে গল্প করলাম, নাস্তা করলাম। এখন বেরিয়ে পড়ছি শপিং করার জন্য। আজকে আমার মায়ের জন্য শপিং করব।
কিচ্ছু কিনবো না, কিনবো না বুঝছেন, তারপরে কিনা শেষ হচ্ছে না। এখন আসছি আম্মুর জন্য একটা ব্যাগ কিনবো, বুঝছেন, এই জন্য ব্যাগের মার্কেটে আসছি। ও মামা, এই যে দেখেন কি সুন্দর ড্রেস আপ, ক্লিনারের কাজ করে, বুঝছেন। ওরাও কিন্তু দামি গাড়ি ব্যবহার করে, দামি ফ্ল্যাটে থাকে, দামি মোবাইল ব্যবহার করে, বুঝছেন। এই দেশে যে কাজে করুক, মনটা কিন্তু ছোট থাকে না। এদের বেতনও ঠিক আমাদের মতো। এখন যাচ্ছি জটফট একটা ব্যাগ পছন্দ করতে হবে, হাতে একদম সময় নেই, এই জন্য প্রথমে আমি ব্যাগের দিকে চলে যাচ্ছি। আমার আম্মু বলছে ম্যাজেন্টা কালারের একটা ব্যাগ নেওয়ার জন্য, তাই আমি একটা ম্যাজেন্টা কালারের ব্যাগ খুঁজবো আমার আম্মুর জন্য, যেন মনের মতন একটা ব্যাগ পাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, দেখছেন? কিন্তু ম্যাজেন্টা কালার লাগবে। এই যে কত সুন্দর সুন্দর ব্যাগ, ব্যাগের অভাব নেই। দেখছেন কত সুন্দর সুন্দর ব্যাগ। বিশাল বড় একটা মার্কেট, এদিকে জুতা জামা সবই আছে। এই যে, তাহলে আগে আমি ব্যাগ পছন্দ করি, তারপর আপনাদের সাথে শেয়ার করব কোনটা নিচ্ছি।
দেশে যাব, কিছুই কিনবো না, কারণ 2 মাস আগে আসছি আমি, বুঝছেন? তারপরে যেটা দেখি মনে হয় যে কিনাই শেষ হয় না। এই যে আমার আম্মুর জন্য এই ব্যাগটা নিলাম, কেমন হচ্ছে? আম্মু বলছে গোলাপি ম্যাজেন্ডা নেওয়ার জন্য, কিন্তু ম্যাজেন্ডা আমি পাচ্ছি না। তারপরে এটাও একজন মুরব্বির জন্য। তারপরে এই ব্যাগটা কেমন হচ্ছে, এটা একজনকে গিফট করবো। বাবুরে বাবুরে কি শব্দ রে। তারপরে এটা হচ্ছে আমার একটা মামুনির জন্য। তারপরে এটাও আমার এক আত্মীয়ের জন্য। আর এটা কেমন হচ্ছে বলবেন ব্যাগগুলো?
ওরে কি রে, আরো বক্স লইবা নাকি? পুরা দোকানে লই যাবে নাকি? পকেট খালি করে।
মানে নিজের টাকা দিয়ে কিনুম এটাও তোমার সহ্য হয় না, আর যদি তুমি কিনে দিতা তাহলে কি অবস্থা হইব?
আল্লাহ,
আপুরা দেখেন, জামাইরা আমরা কই অন্তরের অন্তর, অথচ একটার বেশি দুইটা যখন কিনি তখন দেয় ডাক। এই জন্য নিজেরা খরচ করবেন, নিজেরা চাকরি করবেন, কেউ আর ডাক দিত না। নিজের টাকা খরচ করতে অন্যরকম একটা অনুভূতি। দেখেন না, হাতে ব্যাগ দেখি জামাই ভয় পাইছে, মনে হচ্ছে জামাই টাকা দিব। এগুলো আমি আমার আত্মীয় স্বজনের নিতেছি, বুঝছো?
thank you, thank you,
এগুলো তোমার এক টাকাও লাগবে না, চিন্তা করিও না।
thank you.
ইতালিতে মেয়েরা দেখেন কি সুন্দর সুপার মার্কেটে কাজ করে, মানে মালগুলা শেষ হয়ে গেলে এনে এনে রাখে, অনেক টাকা বেতন পায়, অনেক টাকা। এই যে এখানে সে কাজ করতেছে, এখন কার্টুনে করে ব্যাগ নিয়ে আসছে, এগুলা জায়গায় জায়গায় রাখবে। এই যে আমার আবার আফ্রিকান একজনে করতেছে। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ইতালিতে হিজাব পরে কাজ করা যায় কিনা। হিজাব পরে তো কাজ করা যায়, এবং কি এখানে হিজাব বিক্রিও হয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হিজাব, দেখছেন কত সুন্দর সুন্দর হিজাব, দামও এখানে সস্তা। এটা 6 ইউরো করে এগুলা। তারপরে এটা কত, এটা 8 ইউরো করে, বিভিন্ন দামের আছে। আমি একটা গোল্ডেন খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। অনেকক্ষণ খোঁজার পরে আম্মুর জন্য ব্যাগ পছন্দ করলাম। মোট এবার 4টা ব্যাগ নিয়ে যাচ্ছি, 5টা, কারণ গিফট দিতে ভালো লাগে। এখন আমার নিজের জন্য একটা জুতা কিনবো। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, এই যে, কিন্তু আম্মু যে কালারটা বলছে ওটা নাই। এখন আমি যাচ্ছি একটু জুতা দেখবো আমার জন্য। এটা বিশাল বড় একটা মার্কেট, এখানে সুন্দর সুন্দর সামারের জুতো আছে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর সামারের জুতো আছে। একটা শু দেখবো। ও মা, কুকুরে তো আমি বিড়াল মনে করছি। ও আমার একটা নাইট ড্রেসও দরকার। এখানে সব আছে। একটা এদিকে কাপড়, কাপড়গুলো বুঝছেন হাতা নাই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জামাগুলো হাতা নাই। তা হাতা না থাকলে আমরা পরতে পারি? হ্যাঁ ওইদিকে মানে এখানে একের মধ্যে তিন সবে পাওয়া যায়। বিশাল বড় মার্কেট। এই যে দেখেন সব হাতা নাই, দেখছেন? এগুলো সুন্দর, এগুলো হচ্ছে শার্ট, তাও হাতা নাই, না হলে এই যে ফুল হাতার হলে পিজামা এগুলো যে পরা যায় খুব সুন্দর হয়, কিন্তু হাতা নাই। বুঝছেন? এই যে দেখেন হিজাব পরে কাজ করতেছে, দেখছেন? দেখছেন কেমন লাগছে মার্কেটটা? এই যে এখানে একজন কাজ করতেছে, মেয়েরা অনেক সুন্দর মতন কাজ করতে পারে, কোনো সমস্যা হয় না। প্লাজোয়ে ভরা, দেখছেন? আমার দরকার হচ্ছে ফুলাতার একটা পিজামা। এইদিকে মনে হয় এক তো এখানে। ও মা, মুরব্বি চলে আসছে। যতই কষ্ট করে টাকা ইনকাম করি না কেন, যখন প্রিয়জন পরিজনকে কিছু দিতে পারি সত্যি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এবার ভাবছি দেশে যাব, কারোর জন্য কিছু কিনবো না, কিন্তু তারপরও কেনাকাটা শেষ হচ্ছে না। আজকে মার্কেটটা থেকে 4টা ব্যাগ কিনলাম আমার অনেক পছন্দের লোকের জন্য, জানি না ওনাদের পছন্দ হবে কিনা। স্বামী কই? এবার হচ্ছে ইলেকট্রনিকের দোকান, এখানে যাওয়া নিষেধ, এখান দিয়ে বুঝছেন? কেনাকাটা শেষ নাই। দেশে যাবো যে বলছি না, যদি প্রত্যেক মাসেও দেশে যায় তারপরেও কেনাকাটা শেষ হবে না। এই যে বিশাল বড়, আমরা যাচ্ছি সরাসরি মোবাইলের দিকে, একটা মোবাইল কিনবো। সেলুলারে কিনবো। এই হয়েছে ইলেকট্রনিকের দোকান।
কত ভিতরে?
আইফোন 16 প্রো ম্যাক্স, দাম হলো 1249 ইউরো, আর একটা 1599 ইউরো। বাংলাদেশে কত? বাংলাদেশে প্রায় 2 লক্ষের কাছাকাছি।
ইতালিতে সুপার মার্কেটে বা বড় বড় মার্কেটে মেয়েরাই চাকরি করে। এখানে এই মেয়েটা কি সুন্দর দেখেন, এই পুরো মোবাইলের এখানেও মেয়ে, যেখানে তাকায় মেয়ের কাজ চাকরি করে। আজকে দেখছেন দুটো মার্কেটে গেছি, মেয়েরা এখানে খুব সুন্দরভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, কোনো রকমের সমস্যা হয় না। এখন চলে যাচ্ছি। আজকে দুটা মার্কেট থেকে বেশ অনেক কিছু কেনাকাটা করলাম, কারণ আমার হাতে আর সময় আছে 2 দিন। এখন প্রচুর গরম পড়ছে। আমার হাজবেন্ড দেখেন।
মাগো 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 মাগো, আমি তো তোমারে দেখি।
এই যে তরমুজ যাইবা গো তো খাইলো, উলতিমো উলতিমো তরমুজ খাইলো, বাংলাদেশ তো আর খাইতাম না।
মাগো দেখছেন বিয়ে তাই ধন্যবাদ ধন্যবাদ।
20 কেজির একটা নিয়ে এসি। 20 কেজি আলগাতে মতো হাতিয়েন না।
ও মা, আমি দেখছি তো, এটা তাই লাফাই আইয়ের।
হ্যাঁ।
আর দেখছেন, বিয়ের আগে বাপে নিয়ে আসে পছন্দের খাবার, আর বিয়ের পরে নিয়ে আসে স্বামী পছন্দের খাবার, বুঝছেন? এই দুইটা ব্যক্তি আসলে।
তখন কাটি খাইবো, দেখেন ঘাম ছুটে দিচ্ছে না।
এবং ও মা গো, টিস্যু লো, টিস্যু টিস্যু লো।
আনতে আনি তরমুজে আলগাতে আলগাতে তরমুজে আলগাতে আলগাতে।
আর এটা ভালো হবে অবশ্য। আসলে সত্যি মেয়েদের শখ আহ্লাদ পূরণ করে দুইটা ব্যক্তি, বিয়ের আগে বাবা, বিয়ের পরে স্বামী।